এক গ্লাস দুধ ও একজন ডাক্তার। বেশ অনেক বছর আগের কথা। এক দরিদ্র ছাত্র তার পড়াশোনার খরচ চালানোর জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরে ছোটখাটো জিনিস বিক্রি করত। একদিন তার খুব ক্ষুধা পেল, কিন্তু পকেটে একটা পয়সাও ছিল না। সে ঠিক করল, পরের যে বাড়িতে যাবে সেখানে খাবার চাইবে। একটি বাড়ির দরজায় নক করার পর একজন তরুণী বেরিয়ে এলেন। ছেলেটি লজ্জায় খাবারের কথা বলতে পারল না, শুধু এক গ্লাস পানি চাইল। মেয়েটি ছেলেটির অবস্থা দেখে বুঝতে পারলেন সে ক্ষুধার্ত, তাই তিনি পানির বদলে তাকে এক বড় গ্লাস দুধ খেতে দিলেন। ছেলেটি পরম তৃপ্তিতে দুধটুকু খেয়ে জিজ্ঞেস করল, এই দুধের জন্য আমাকে কত টাকা দিতে হবে? মেয়েটি হাসি মুখে উত্তর দিলেন, মা আমাদের শিখিয়েছেন, কোনো ভালো কাজের জন্য প্রতিদান নিতে হয় না। ছেলেটি কৃতজ্ঞতা জানিয়ে চলে গেল। তার মনে হারানো আত্মবিশ্বাস ফিরে এলো। বহু বছর পর সেই মেয়েটি এখন বয়স্ক নারী। তিনি এক কঠিন রোগে আক্রান্ত হলেন। স্থানীয় ডাক্তাররা তাকে উন্নত চিকিৎসার জন্য বড় শহরের হাসপাতালে পাঠালেন। সেখানে সেই শহরের শ্রেষ্ঠ ডাক্তারকে তার কেসটি দেখার জন্য ডাকা হল। ডাক্তার যখন শুনলেন রোগীটি কোনো গ্রাম থেকে এসেছেন, তার চোখে এক উজ্জ্বল আভা খেলে গেল। তিনি দ্রুত সেই ওয়ার্ডে গেলেন এবং প্রথম দেখাতেই চিনে ফেললেন, এই সেই নারী যিনি তাকে এক গ্লাস দুধ দিয়েছিলেন। ডাক্তার তার সর্বোচ্চ চেষ্টা দিয়ে মহিলার চিকিৎসা করলেন। দীর্ঘ লড়াইয়ের পর মহিলা সুস্থ হয়ে উঠলেন। তবে মনে মনে তিনি খুব চিন্তিত ছিলেন, কারণ এত বড় হাসপাতালের বিল দেওয়ার সামর্থ্য তার নেই। অবশেষে বিলের কাগজ তার হাতে এলো। ভয়ে ভয়ে তিনি খামটি খুললেন। দেখলেন বিলের কাগজের এক কোণে হাতে লেখা, আপনার চিকিৎসার বিল অনেক বছর আগেই পরিশোধ করা হয়েছে, মাত্র এক গ্লাস দুধের বিনিময়ে। সেই ডাক্তারটি আর কেউ নন, তিনিই ছিলেন সেই ক্ষুধার্ত ছাত্রটি। গল্পের শিক্ষা: ইসলাম আমাদের শেখায়, প্রতিটি ভালো কাজের বিনিময় কেবল ভালো কাজই হয়। সূরা আর রহমান ৬০। আমাদের ছোট একটি সাহায্য অন্যের জীবনে বিশাল পরিবর্তন আনতে পারে এবং আল্লাহ দুনিয়াতেই তার প্রতিদান।